লক্ষ কোটি দুরূদ ও সালাম জানাই আকা নামদার তাজদার মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। মুহতারাম হাজিরিন, আমরা যারা এখানে এসেছি আর যারা এখনো এখানে এসে বসে নাই, আমার আর তাদের মধ্যে একটু পার্থক্য আছে। সেই পার্থক্যটা হলো, আমরা যারা এখানে এসে প্যান্ডেলে বসে পড়েছি, আমরা কেমন যেন আল্লাহ তাআলার জান্নাতে বাগানে বসে আছি, সুবহানাল্লাহ। আর যারা এখনো প্যান্ডেলের মধ্যে আসতে পারে নাই, অর্থাৎ তারা জান্নাতের বাগানের আশেপাশে ঘোরাফেরা করতেছে, জান্নাতের বাগানে ঢুকতে পারে নাই, ঠিক কিনা আওয়াজ দিয়ে বলেন। এই জন্য যারা এখনো আমরা প্যান্ডেলের ভিতরে আসি নাই, আমরা আমাদের অনুষ্ঠানকে সুন্দর করার জন্য, আমরা আমাদের জীবনকে সুন্দর করার জন্য, আমরা অতি দ্রুত যারা এখনো এদিক সেদিক ঘোরাফেরা করতেছি, এখনো যারা আমরা মাহফিলের প্যান্ডেলের মধ্যে আসতে পারি নাই, দ্রুত আমরা সকলেই মাহফিলের প্যান্ডেলে এসে বসি, যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এখান থেকে কিছু সবক নেওয়ার, কিছু শিখার তৌফিক দান করেন। মোহতারাম হাজরিন, দুনিয়ার বুকে আল্লাহ তাআলা যত জাতিকে পাঠাইছেন, সময় খুব অল্প, আমরা খুব মনোযোগ সহকারে শুনবো, খুব অল্প সময় কথা বলবো, আমরা খুব মনোযোগ সহকারে শুনবো, ইনশাআল্লাহ কাজে দিবে। দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন যত উম্মতকে পাঠাইছেন, সব উম্মতকেই আল্লাহ কিতাব দিয়ে পাঠাইছেন। যত জাতি আল্লাহ পাঠাইছেন, সব জাতির উপরেই আল্লাহ পাক রব্বুল আলামিন কিতাব দিছেন। কিন্তু সব জাতির উপরে যত কিতাব আসছে, সহিফা আসছে, যে জাতির উপর যে কিতাব নাজিল হইছে, ওই জাতির উপরই দায়িত্ব ছিল ওই কিতাবকে কি করা, সংরক্ষণ করা, হেফাজত করা। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এই জাতিকে অর্থাৎ আমাদেরকে এমন একটা কিতাব দান করছেন, যেই কিতাব হেফাজতের দায়িত্ব স্বয়ং আল্লাহ নিজে নিয়েছেন, সুবহানাল্লাহ। সেই কিতাবটার নাম কি ভাই আপনারা জানেন? সেই কিতাবটার নাম হচ্ছে কুরআন, অর্থাৎ কালামুল্লাহ। এই ব্যাপারে আল্লাহ তাআলা কুরআনে বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। আল্লাহ তাআলা ডাক দেয়া বলেন, ও আমার বান্দারা শুনো, দুনিয়ার বুকে যত কিতাব আমি আল্লাহ নাজিল করছি, যেই কিতাব যেই জাতির উপর নাজিল করছি সেই কিতাব সংরক্ষণ করা, হেফাজত করা তার দায়িত্ব ছিল। কিন্তু আমি আল্লাহ তোমাদের উপর এমন একটা কিতাব নাজিল করছি, কোরআন। আমি আল্লাহ স্বয়ং নিজে কোরআন হেফাজত করার দায়িত্ব নিয়ে নিলাম। সুবহানাল্লাহ। কারণ কোরআন হইল এমন এক গ্রন্থ, এমন এক কালাম, এই কালামের সাথে যারাই সম্পৃক্ত হবে আল্লাহ তাদেরকে দামি বানায় দিবেন। সুবহানাল্লাহ। যুগে যুগে যারা কোরআনের সাথে সম্পর্ক করছে, কোরআন হেফাজত করার জন্য নিজেকে বিলীন করে দিছে, আল্লাহ পাক রব্বুল আলামিন যুগে যুগে কোরআন ওয়ালাদেরকে হেফাজত আল্লাহ স্বয়ং নিজে করছেন। সুবহানাল্লাহ। এই জন্যই তো আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন যেই ঘোড়ার উপর সওয়ার হয়ে দুনিয়ার বুকে আসছে, আল্লাহ ওই ঘোড়ার দাম বাড়ায় দিছেন। কোরআন যেই ফেরেশতা বহন করে দুনিয়াতে নিয়ে আসছেন, আল্লাহ ওই ফেরেশতাকে সাইয়্যিদুল মালায়েকা উপাধি দিয়ে দিছেন। কোরআন যেই নবীর উপর নাজিল হইছে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই নবীকে সর্বশ্রেষ্ঠ নবী বানায় দিছেন, সাইয়্যিদুল আম্বিয়া ঘোষণা করে দিয়েছেন। কোরআন যেই মাটিতে নাজিল হইছে, আল্লাহ ওই মাটিকে দামি বানায় দিছেন। এমনকি কোরআন যার সিনার মধ্যে ঢুকাই দিছেন, আল্লাহ ওই বাচ্চাটাকেও দামি বানায় দিছেন। সুবহানাল্লাহ। সুতরাং হাফেজ কোরআনের দাম আল্লাহর কাছে অনেক বেশি, অনেক বেশি। কেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে দুনিয়ার বুকে যত মানুষ আছে সকলেই আল্লাহর বান্দা, সকলেই কি আল্লাহর বান্দা। কিন্তু একটা ব্যক্তি আছে, এমন কিছু লোক আছে যারা আল্লাহ তাআলার বিশেষ পার্সোনাল, আল্লাহ তাআলার পরিবার অন্তর্ভুক্ত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাদিসে পাকে আসছে, ইন্না লিল্লাহি আহলিনা মিনান নাস ক্বালা মান হুম ইয়া রাসূলুল্লাহ ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহলুল কুরআনি হুম আহলুল্লাহ ওয়া খাসাতুহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মতের মধ্যে এমন কিছু মানুষ আছে যারা আল্লাহ তাআলার পরিবারের অন্তর্ভুক্ত। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এরা কারা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মতের মধ্যে ওই সকল লোকগুলা আল্লাহ তাআলার পরিবারের অন্তর্ভুক্ত যারা হইল হাফিজ কুরআন।
যাদের মধ্যে আল্লাহ তাআলা তিরিশ পারা হাফিজ কুরআন সংরক্ষণ করার তৌফিক দান করছেন, এরা হইল উম্মতের মধ্যে সবচেয়ে বড় দামি মানুষ। এরা হইল উম্মতের মধ্যে আল্লাহ তাআলার পরিবারের অন্তর্ভুক্ত। কারণ আল্লাহ তাআলা এই দুনিয়ার বুকে কোরআন হেফাজত করার দায়িত্ব নিয়েছেন। আর আল্লাহ তাআলা দুনিয়ার বুকে কোরআন হেফাজত করবেন দুই মাধ্যমে। কয় মাধ্যমে? আল্লাহ তাআলা দুনিয়ার বুকে কোরআন হেফাজত করবেন দুই মাধ্যমে। এক নম্বর হলো আল্লাহ তাআলা কোরআন লিখনের মাধ্যমে, কপির মাধ্যমে, যেটা আমরা তেলাওয়াত করি, এই মাধ্যমে সংরক্ষণ করবেন। আর দ্বিতীয় মাধ্যম হচ্ছে আল্লাহ তাআলা দুনিয়ার বুকে হাজার হাজার লক্ষ লক্ষ কোরআন ছোট ছোট বাচ্চাদের সিনার মধ্যে ঢুকায় দিবেন। তারা কোরআন নিয়ে খাবে, তারা কোরআন নিয়ে সারা দুনিয়া সফর করবে, ঘুরবে। সারা দুনিয়ার কোরআনের কপিও যদি নষ্ট হয়ে যায়, আল্লাহ তাআলা এই ছোট ছোট বাচ্চাদের সিনার মধ্যে যে কোরআন ঢুকায় দিছেন, সারা দুনিয়ার কোরআন নষ্ট হয়ে গেলেও সিনার কোরআন কখনো মুছবে না। এই জন্য আল্লাহ তাআলার কাছে হাফিজ কোরআনের বড় দাম। শুধু হাফিজ কোরআনের বড় দাম বিষয়টা এমন না, যেমন আজকে দারুল ইতকান মাদ্রাসায় থেকে যে সকল ছাত্ররা পাগড়ি গ্রহণ করবেন, তারা আজকে হাফেজ হওয়ার কারণে মাদ্রাসার পক্ষ থেকে তাদের সম্মাননা স্বরূপ পাগড়ি দেওয়া হবে। কাল কিয়ামতের ময়দানে হাফেজ কোরআনের মা বাবাকেও এমন একটা নূরের টুপি পরায় দিবেন আল্লাহ, যেই নূরের টুপির আলোতে পুরা কিয়ামতের ময়দানটা আলোকিত হয়ে যাবে। লোকেরা একে অপরকে প্রশ্ন করতে থাকবে, এরা কারা? এরা কি কোনো নবী নাকি কোনো আউলিয়া? গায়েব থেকে আওয়াজ আসবে, না না না, এরা কোনো নবীও না, কোনো বুজুর্গও না, এরা হলো ওই মা বাবা যাদের সন্তানগুলো দুনিয়ায় হাফেজ হয়েছে। সুবহানাল্লাহ। এই জন্য হাফিজ কোরআনের মা বাবার যেন দাম, আল্লাহর কাছে হাফিজ কোরআনের তেমন দাম। সুতরাং আজকে আমাদের এই দারুল ইতকান মাদ্রাসা মেসেজ দেয়, যদি আমি আমার সন্তানটাকে হাফেজ বানাইতে পারি, যদি আমার সন্তানটাকে আমি ভালো হাফেজ বানাইতে পারি, আমার এই সন্তান আমার জন্য দুনিয়ায় কল্যাণ বয়ে আনবেন এবং কি কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা এই সন্তানের মাধ্যমে আমি মা বাবাকে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপর এক হাদিসে বলেন, দুনিয়ার মধ্যে সবচেয়ে দামি লোক হইল যারা কোরআনকে সিনায় নিয়ে ঘুরে।
সুতরাং আমি আর আপনি যদি আমার আর আপনার সন্তানটাকে হাফিজে কোরআন বানাইতে পারি, তাহলে আল্লাহ তাআলা দুনিয়ায় আমাদের সফল কাম করবেন, এমন আখিরাতেও আল্লাহ তাআলা আমাদেরকে সফল কাম করবেন। এই জন্য আমার সকলের কাছে উদাত্ত আহ্বান থাকবে, আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে হাফিজে কোরআনের মা বাবা হওয়ার তৌফিক দান করে। সকলে বলে আমিন। আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআনের ফজিলত বুঝে আমাদের সন্তানকে সঠিক শিক্ষায় শিক্ষিত করে আমাদের সন্তানকে হাফেজ কোরআন বানিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে কবরে যাওয়ার তৌফিক দান করুক। সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।